Hello friend, welcome back to my channel. তো আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও এখন মোটামুটি ভালো আছি। তো অনেক দিন পর তোমরা আমার চ্যানেলে আমার লং ভিডিও দেখতে পাচ্ছ। আর তোমরা অনেকেই জানো যে আগে আমি কমেডি ভিডিও আপলোড করতাম, কিন্তু এখন কিছু প্রবলেমের জন্য আর কমেডি ভিডিও দিতে পারছি না। তো এরপর থেকে তোমরা আমার চ্যানেলে আমার ব্লগ ভিডিও দেখতে পাবে। আর এতদিন কেন ভিডিও দিইনি কি ব্যাপার, তোমরা অনেকেই প্রশ্ন করেছো, দিদি তুমি মাকুদার সঙ্গে কেন ভিডিও করছো না, তোমার কি মাকুদার সঙ্গে ঝগড়া হয়েছে নাকি, অনেক অনেক প্রশ্ন করেছো। তো তোমাদের সব প্রশ্নের উত্তর আজকে দেবো এই ব্লগের মাধ্যমে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে।
তো আজকে তিন মাস পর আবার আমি মাকুদার সঙ্গে ভিডিও করতে যাচ্ছি। আসলে এই তিন মাস আমার সঙ্গে যা হয়েছিল, সাতই ডিসেম্বর শ্যুট থেকে আমি বাড়ি ফেরার পর ঘাটে পড়ে গিয়ে আমার পায়ের তিনটে আঙুল ফ্র্যাকচার হয়ে যায়। সেই জন্য এই তিন মাস আমি সোশ্যাল মিডিয়া থেকে বিরত ছিলাম। তো তোমরা যেসব ভাবছিলে যে মাকুদার সঙ্গে আমার ঝগড়াঝাটি হয়েছে কি না, সেরকম কোনো কিছুই হয়নি। তো তোমরা আগে যেভাবে আমাকে সাপোর্ট করতে সেরকমভাবে আবার সাপোর্ট করো, পাশে থেকো। আর আজকে মেলার মধ্যে শ্যুট আছে, গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
তো আমরা এখন শ্যুটের জন্য রেডি হয়ে গেছি। আর এই যে সাথী, কিছু বলো।
হ্যাঁ, আর কিছু বলার নেই, শুটের জন্য দেরি।
ভিডিওটা লাইক করো,
হ্যাঁ,
কমেন্ট করো, শেয়ার করো।
সব লোকে কেমন লাগছে বলো কমেন্টে।
তো চলো আমরা, হ্যাঁ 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 ওরা হেঁটে হেঁটে যাবে, আমার পায়ে তো ব্যথা, এই জন্য আমি হাঁটতে পারবো না, আমরা গাড়িতে যাবো আর ওরা হেঁটে হেঁটে চলুক।
শুটের জন্য দেরি হয়ে যাচ্ছে, পরে আবার কথা হবে।
তো চলো সেখানটা গিয়ে কথা হচ্ছে।
এখন আমরা কোথায় আছি?
এখানটায় আজকে শ্যুট হবে, তো এই যে আমরা এসেছি, পুরোটা দেখাও একবার, ঘুরে দেখাও।
এই যে মেলা, না ক্লিপে মেলাটা ভালো করে দেখিয়ে দেবে সবাইকে।
হ্যাঁ, সন্ধ্যাবেলা হলে তখন দেখাবো, আরো ভালো লাগবে।
হুম,
তো চলো, মাকুদারও গেছে কোথায় একটা, আসুক তারপরে শ্যুট শ্যুট শুরু হবে।
চলো চলো হাঁটা হাঁটা পায়ে পায়ে চলো, মেলা ঘুরবো আমরা, তোমরাও দেখতে থাকো সঙ্গে।
তো এখন শ্যুট শুরু হবে, তার আগে এই যে থাম্বনেল তোলা হচ্ছে সবার। তো শ্যুটের আগে দাদা সবাইকে সব বুঝিয়ে দিচ্ছে কিভাবে কি করতে হবে না করতে হবে, কার কি ডায়লগ আছে, তো সবাইকে এখানটায় বোঝানো হচ্ছে। তো শ্যুট শুরু হয়ে গেছে এখন। এই যে মাকুদার ক্লিপ নেওয়া হচ্ছে ফার্স্টে, আর আমরা এই যে সব দাঁড়িয়ে আছি এখানটায়। আর এখানটায় সবাই যারা যারা মেলা দেখতে এসেছিলো সব দাঁড়িয়ে শ্যুট দেখছে এখানটায়।
তো দাদারা এখানটায় শ্যুট করছে, আর আমি সাথী আর সোনালিদি মিলে আমরা যাব এখন ফুচকা খেতে। আর তো এই যে ফুচকা দোকান, আর এখানটায় সবাই মোটামুটি ব্লগ করছে। তো আমি কাকিমাকে জিজ্ঞাসা করছিলাম যে কাকিমা ফুচকা কত করে, তো কাকিমা ফার্স্টে শুনতে পায়নি, মানে মেলার মধ্যে মাইক বাজছিলো তো সেটা শুনতে পায়নি। তারপরে আবার আমি জিজ্ঞাসা করলাম কাকিমা ফুচকা কত করে, তো কাকিমা লজ্জা পেয়ে গেছিলো প্রথমে। তো তারপরে আমি আবার জিজ্ঞাসা করতে আবার আমাকে বললো যে দশ টাকায় আটটা ফুচকা।
এই যে শ্যুট চলছে, আর এই যে মাকুদা দোকানদার, স্টেশনারি দোকানদার।
বার খেয়ে
কত করি গো? সঠিক দাম কইব, জিজ্ঞেস করবো।
এই কি কি
পেঁয়াজ যদি দেই, যদি কারে তুমি গিফট করবো কি আমাকে?
কও, তোমাকে গিফট করতে হবে?
হ্যাঁ করবো তো?
দোকানদার
এ ভগবান যেন ভুল করে রে।
একটা রেঞ্জ করছে কত হইতে পারে, আমাকে একটা আঞ্জার দাও, কেন আমি তাকে কিনি, একটা আঞ্জার দাও।
দেড়শোর মধ্যে।
দেড়শোর মধ্যে তো একশো কুড়ি টাকা,
হ্যাঁ, এটা সুবিধা হয়ে যাবে নাকি রে?
একশো কুড়ি টাকা তো টাকা দাও, মাল আমার
কইটি দোকানদার কি কি কিনলে ডিসকাউন্ট আছে কও একটু।
সাত টাকা ইলেক ডিসকাউন্ট আছে, আর কোনো ডিসকাউন্ট নেই। এই যে এই যে মঙ্গলসূত্র আছে, ঠিক আছে, একদম এক নম্বর সোনা আছে, এটা একদম হলমার্কের, একদম চব্বিশ ক্যারেটের সোনাটা একদম জুলেটে,
সোনা কিনতে হলে মাকুদার দোকানে চলে আসবে।
ঠিক আছে। প্রত্যেকটা মেলায় আমাকে শুধু কমেন্ট করে জানিয়ে দেবো কোন কাই মেলা হটে, আমি দোকান লেচে যাবো, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
একদম ডিসকাউন্টে পাবো, অনলাইন সব রকম ব্যবস্থা আছে, হোম ডেলিভারিও দেওয়া হয়। তুমি ভাবছো আমি দাম।
তো তোমরা দেখতে পাচ্ছ এই যে আমার ক্লিপ নেওয়া হচ্ছিল। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।